আবারও নিয়ে আসলাম একটি ভিডিও। এটা হচ্ছে মালে Hulhumalé সেন্ট্রাল পার্ক আর কি। এটা Hulhumalé ফেজ ওয়ানে অবস্থিত। এই পার্কটা সব মিলায়ে অসাধারণ, সবাই এখানে ঘোরার জন্য আসে। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন সব জায়গাতেই অনেক মানুষ বসে আছে। আর এখানে ভাইয়ারা ড্রোন দিয়ে শুট করতেছে তাদের কিছু ভিডিও। ভাইয়ারা তারা শুট করতেছে, তার বাচ্চাকে নিয়ে আসছে খেলাধুলার জন্য, তাদের অ্যাক্টিভিটিস দরকার এই জন্য। এই জায়গাটা হচ্ছে পাশে অরিদো কোম্পানি, অর্থাৎ অরিদো সিম, যেটা মালদ্বীপের নেটওয়ার্ক, দুটা সিম চলে, যেটা আর কি সিম অরিদো এবং দিরাগো, দুটা টাওয়ারই চলে। তো এখানে আর কি অরিদো হেড অফিস, আর পাশাপাশি সেন্ট্রাল পার্ক। এটা হচ্ছে Hulhumalé ফেজ ওয়ানে অবস্থিত। এখানে আপনারা বেড়াতে আসলে অবশ্যই এখানে টাইম স্পেন্ড করবেন, আপনাদের দেখতে পাচ্ছেন। উনি কথা বলতেছে, উনি হচ্ছে কথা বলতে পারে না, তাই ইশারায় কথা বোঝাচ্ছে ওনাদের। আর সবাই এখানে মোটামুটি আসছে বেড়ানোর জন্য। আর এটার পাশে আপনারা যাদের বাইক আছে তারা বাইক পাশে পার্ক করতে পারবেন, এখানে কোনো পার্কিংয়ের জন্য কোনো চার্জ লাগে না। সব রকমভাবে এখানে তারা অনুষ্ঠান করবে।
এটা হচ্ছে দোলনা, ভেতরে লাইটিং করা আছে, রাত্রেবেলায় আরও সুন্দর লাগবে লাইটিংটা। ওনারা আর কি দেশের মানুষ, লাইটিংয়ে রাত্রেবেলা হলে আরও সুন্দর লাগে এটার মধ্যে। আর এখানে সম্ভবত বার্থডে পার্টির জন্য তারা রেডি করছে তাদের বার্থডে পার্টির জন্য। এখানে যে যাদের মতো তারা কাজে ব্যস্ত, অর্থাৎ কথা বলা, বেড়ানো, ঘোরা, ফটোশুটিং। এখানে বাচ্চাদের জন্য খেলনাও কিনতে পারেন। খেলনা ওরা এদেশের মানুষ সেল করতেছে, মহিলা মানুষ। আসলে বিজনেসটা সবাই করাই করতে পারে, ছেলে হোক মেয়ে হোক সবাই বিজনেস করতে পারে। এখানে দোলনা আছে।
এনারা হচ্ছে ইন্ডিয়ান, বেড়াতে আসছে এখানে। আজকে ছুটির দিন, শুক্রবার, শুক্রবারে আর কি ছুটি থাকে, সেই জন্য ওনারা বেড়াচ্ছে। আর এখানে বাচ্চারাও তাদের স্কুল কলেজ স্কুল ছুটি আছে, এই জন্য আর কি তারা ঘুরতে আসছে। ওনারা আর কি বাইরের দেশের মানুষ। আজকে সেন্ট্রাল পার্কে মোটামুটি সব জায়গাটুকু ক্যাপচার করে দেখাবো আপনাদের, আপনারা একটা ধারণা পাবেন সেন্ট্রাল পার্কে আসলে কেমন জায়গা, জায়গাটুকু আসলে। এখানেও বার্থডের জন্য তারা ই করছে, হ্যাপি বার্থডে হচ্ছে তার এর কোন এক বাচ্চার। আসলে এখনো দেখা যাচ্ছে না, আসলে ওখানে যাওয়াও ঠিক হবে না। আর এখানে যে কেক দিয়ে রাখছে, I think 3 বছর বাচ্চার বয়স, এই জন্য 3 লিখে রাখছে। আর ওখানে সবাই বসে খাওয়া দাওয়া করতেছে আর শুটিং করতেছে, সবাই বসে আছে। সামনে বাচ্চাদের জন্য স্কুটি পার্ক, বাচ্চারা ওখানে স্কুটি করতেছে। আর এটার মধ্যে পাশাপাশি ফুটবলও তারা খেলতেছে ছোট বাচ্চারা।
একা একাই খেলতেছে। কি পরিমাণে বাচ্চারা আসছে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আসলে বাচ্চারা সবসময় খেলাধুলা করে, তো ওই জন্য সবাই তাদের গার্জিয়ান আসছে ওদেরকে নিয়ে। দেখতে পাচ্ছেন একদমই পিচ্ছি বাচ্চা, ছোট বাচ্চা মেয়েটাও খেলার জন্য বসে আছে, ও খেলতেছে। এটা আসলে বাচ্চাদেরকে খেলাধুলার জন্য রাখাই ভালো, তাদের গ্রোথ ভালো হয়। আর পাশে জিম আছে, চাইলে এখানে জিমও করতে পারেন। হ্যালো, এটা আর কি ফুল গাছ, ছোট ছোট ফুল গাছ লাগায় রাখছে। আর পাশে জিম, এগুলো হচ্ছে ম্যানুয়াল জিম, আপনারা নিজে চালাইতে হবে। এখানে কোনো ইলেকট্রিসিটি কোনো জিম নাই, সব কিছুই ম্যানুয়ালভাবে আপনারা অ্যাক্টিভিটিস নিতে পারবেন।
আর পাশাপাশি এখানে বসতে পারবেন, বসার জন্য জায়গা আছে। যদি বৃষ্টি আসে ছাউনি দিয়ে রাখছে সুন্দর করে। জিম করতে করতে একটু রেস্টের জন্য আসলে দরকার লাগে, এই জন্য। তো অলরেডি আজানের জন্য টাইম হয়ে গেছে, অর্থাৎ মাগরিবের আজান দিচ্ছে। আর এটা হচ্ছে আপনার ফেজ ওয়ানের মধ্যে সেন্ট্রাল পার্ক আর কি, সেন্ট্রাল পার্কে এই এরিয়াটা পুরাটা টোটালটাই। আর এই পাশে আপনার আগে আপনাদের দেখাচ্ছি, পাশে এখানে আর কি ঝর্ণা ছিল, আপাতত স্টপ করে রাখছে, ঝর্ণাটা চলে না এখানে। আর আমার আগের ভিডিওতে দেওয়া আছে। আর এখানে ওনারা লাইটিং করা আছে, যেটা চাঁদের উপরে বসে আছে। এই যে এটা হচ্ছে ঝর্ণা ছিল পুরাটাই, এই দিক দিয়ে লাইটিং, আগে লাইট জ্বলতো এখানে, তো এখন আপাতত স্টপ করে রাখছে। এটা কিসের জন্য স্টপ করছে জানি না, এগুলো দিয়ে পানি আসতো, এখন বন্ধ। আর পাশে ঝর্ণার জন্য সব কিছুই সেট করা আছে, পানিও আছে। আর পাশে ছোট্ট ব্রিজ করা, যেটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই, ব্রিজ করা আছে। এই যে গ্লাসের বাউন্ডারি দেওয়া। আর এইগুলো হচ্ছে ঝর্ণা হতো, মিউজিকের তালে তালে আর কি লাইটিং হতো এবং ঝর্ণার পানি ছাড়তো। আর এই যে আপনারা, এটাও হচ্ছে স্পিকার, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পিকার, এটাতে আর কি মিউজিক হতো। তো এখন আপাতত মিউজিকও হয় না, এও হয় না, ঝর্ণা হয় না। এখানে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এ পাশে আরও আছে কয়েকটা, ওই সামনের এই জায়গায় আছে একটা, তারপরে এখানে আছে। এখন আপাতত বন্ধ করে রাখছে, কিসের জন্য জানি না, আগে ছিল।
1.5 বছর ধরে অফ করে রাখছে,
10 बजे 9 बजे तक खाना सुत रहो।
আগে চলতো। ওনারা শুট নিচ্ছে, আসলে আগে যাওয়া ঠিক হবে না, তাদের একটা ইচ্ছা আছে, তো এটা ওনারা করে নিক। তাহলে আমরা এ পাশ দিয়ে যাই। তারাও টিকটক করতেছে। মালদ্বীপে আপনারা কোন জায়গাটা দেখতে পাচ্ছেন তারা কমেন্টে জানাবেন, এবং প্লিজ প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
Посмотрите на эту красоту. Это очень круто. Это того стоит. Еще можно послушать, кстати говоря, она такая достаточно веселая.
তো আমরা আসলে সেন্ট্রাল পার্কের সেন্টারে চলে আসছি। সেন্টারে আসলে অন্যরকম একটা ডিজাইন করা, অর্থাৎ বর্ডার করা, সব জায়গায় থেকে আর কি রাস্তা, অর্থাৎ পাঁচ রাস্তার মোড় করা আছে এখানে। আর একটা পার্টির জন্য, ঈদের জন্য ওই করে রাখছিল, একটা মঞ্চ করে রাখছিল। দেখতে পাচ্ছেন সবাই ছবি উঠাচ্ছে।
এখানে সম্ভবত একটা কোনো পার্টি করছে, এজন্য তারা তো এখানে পার্টির জন্য এখানে একটা চাঁদোয়া টাঙাইছে আর কি। তো পুরাটাই আর কি বাউন্ডারি করা, ভিতরে কাজ করছে। তো পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা লাইটিং, পুরাটা লাইটিং করা, চেন লাইট সেট করা, অর্থাৎ রেবন টাইপের লাইটিং সেট করা আছে এটাতে। এগুলো আছে রেবন লাইট। আর পাশে সবাই বসে বসে আছে, বসে বসে গল্প গুজব করে। এখনো সবাই বেড়াচ্ছে। আসলে পার্ক তো, ভিতরে সবাই, অনেক মানুষ ভিতরে। আমরা এখন কলসি আছে, কলসি দিয়ে পানি পড়ে, ওখানে যাব। এগুলো সব জাম গাছ, জাম গাছের নিচে আর কি ছোট ছোট মাচা করা আছে বসার জন্য, টেবিলের মতো গোল করে রাউন্ড করে গাছের মাঝে গাছ রাখছে। এদিকে আর কি ছোট সুইমিং পুল, এখানে তো গোসল করে না, মাছ থাকে এখানে, আর গাছও আছে পাশে, কাসিমও আছে লাইটিং করা। যে মাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এই যে এখানে পানি পড়তেছে
আর বড় ফাটাইছি তোমার ছেলেটা দেওয়া, আমি টিকটক ফাটাবো না তোমাদের।
ঝর্ণার
হ্যাঁ।
মতো করে। আর ব্রিজ আছে এখানে, যে ব্রিজ।
এই কমে গোলাপ।
নিচে ঝর্ণা, কলসিতে পানি পড়তেছে। ছোট নিচে আর কি সেগুলো, এগুলো ঘাস, ঘাসে আর কি সবাই বসে আছে ঘাসের উপরে। সিঁড়িতে ওঠা জায়গা আছে। এই গাছে সব ফুল আছে, এখন অন্ধকার হয়ে গেছে, এই কারণে ফুলগুলো দেখা যাচ্ছে না গাছে। তারপরেও দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণে অসংখ্য ফুল আছে, সব গাছে ফুল। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো ক্লাস নিয়ে। আসলে আপনারা সবাই আমার ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, এবং যার যার কোন কোন ভিডিও লাগবে, কোন জায়গায় লোকেশন লাগবে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে সেন্ট্রাল পার্ক, সেন্ট্রাল পার্কে থেকে চলে যাব এখনই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহ হাফেজ।